শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে, বলিলাম, একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার ইচ্ছা যদি হয়। পঁচিশ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে। তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে মরে গেল ইঁদুর পেঁচারা। জোছনায় ধান খেতে খোঁজে এলো গেল চোখ বুজে, কতবার ডানে আর বায়ে পড়িল ঘুমায় কত কেউ। রহিলাম জেগে আমি একা, নক্ষত্র যে বেগে ছুটিছে আকাশে, তার চেয়ে আগে চলে আসে যদিও সময়। পঁচিশ বছর তবু কই শেষ হয়। তারপর একদিন আবার হলদে তৃণ ভরে আছে মাঠে, পাতায় শুকনো ডাঁটে ভাসিছে কুয়াশা, দিকে দিকে চূড়ায়ের ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে। পথের উপর পাখির ডিমের খোলা ঠান্ডা করকর, শশা ফুল দু একটা নষ্ট সাদা শশা, মাকড়ের ছেনা জাল, শুকনো মাকড়সা লতায় পাতায়। ফুটফুটে জোছনা রাতে পথ চেনা যায়, দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে ইঁদুর পেঁচারা। ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেটে। পঁচিশ বছর তবু গেছে কবে কেটে।